Television বাংলা কি পারবেন?
দুর্বীক্ষণ যন্ত্র, দূরদর্শন যন্ত্র।
কি বলছে, কি বলছে?
তালি দেন।
আপনি যেহেতু পারছেন তাহলে আরেকটা পুরস্কার। এই ভাই, কেমন লাগছে পুরস্কার পেয়ে? পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আরো পেলে বেশি ভালো হতো।
আরো বেশি পেলে?
Yes.
নতুন টাকা, এটা তো আপনাকে টাকা দিচ্ছি না।
Hello everyone, assalamu alaikum. This is Iftekhar. So today I am at Potia Model High School, Potia Model High School field. I'm actually in galleries. I'm going to make a quiz video today in English. If he or she give me the correct answer, then she will be cash rewarded. So let's begin.
ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়ের নামটা কি?
ফরহাদুল ইসলাম।
কি করেন ভাইয়া?
স্টাডি করি।
দর্শক যারা আছে, যারা খেলা দেখে, তাদেরকে ইংরেজিতে কি বলে বলতে পারবেন?
কিসের ইংরেজি?
যা দর্শকের ইংরেজি কি?
দর্শকের ইংরেজি viewer. Viewers, viewers হবে।
ভিউয়ার্স। ভিউয়ার্স তো যারা হচ্ছে কি করে, যারা ফেসবুকে ভিডিও দেখে ওদেরকে তো ভিউয়ার্স বলে। মানে যারা লাইভ হচ্ছে ক্রিকেট, ফুটবল ম্যাচ উপভোগ করে গ্যালারি থেকে, তাদেরকে কি বলা হয়?
Spectators.
What is?
Spectators.
Yes, you're right.
Yes.
Oh, you'll be rewarded. Thank you ভাইয়া, thank you. তো আরেকটা জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো মাঠের ইংরেজি কি? মাঠের ইংরেজি কিন্তু আমরা একটা কমন জানি, সেটা কি?
Field, field.
মাঠের ইংরেজি ফিল্ড ছাড়াও কিন্তু আরেকটা আছে, সেটা কি হতে পারে? মাঠের ইংরেজি ফিল্ড ছাড়াও আরেকটা আছে, সেটা কি?
সিনোনিম।
সিনোনিম কি হবে?
বলতে পারতেছি না।
মাঠের ইংরেজি, মাঠ তো field, where we play. So another word.
Playground. Playground.
Yes, you're right. What is?
Yes.
Playground. So আপনি তো দুইটাই দুইটা পারছেন। তো ভাইয়াকে দুইটা প্রশ্ন করছি, ভাইয়া কিন্তু দুইটাই দুইটা পারছে। এখন ভাইয়া তার জন্য পুরস্কার, ভাইয়া পুরস্কার দেন। হ্যাঁ, 20 টাকা একটা, দুইটা। আপনি যেহেতু পারছেন তাহলে আরেকটা পুরস্কার। এই ভাই, কেমন লাগছে পুরস্কার পেয়ে? পুরস্কার পেয়ে কেমন আরো বেশি পেলে?
আরো পেলে বেশি ভালো হতো। Yes.
নতুন টাকা, এটা তো আপনাকে টাকা দিচ্ছি না, এটা তো পুরস্কৃত করতেছি ভাইয়া।
ভালো লাগবে?
ভালো লাগতেছে?
Yes.
পুরস্কার ভালো লাগতেছে?
অবভিয়াসলি।
আচ্ছা, এই ধরনের কি আয়োজন আরো চান?
Yes, yes.
কিন্তু কি ইমপ্রুভ করতে হবে? পুরস্কার আরো বাড়াইতে হবে?
পুরস্কার 10 টাকার পুরস্কার দিয়ে খুশি করে দিলে হবে না।
এটা টাকা না তো, এটা টাকা না, এটা তো পুরস্কারকে কি টাকা ইয়া করা যায়, কম্পেয়ার করা যায়?
এগুলো কি?
এটা টাকা না, পুরস্কার, পুরস্কার।
পুরস্কার, পুরস্কার।
ঠিক আছে ভাই, thank you.
পুরস্কার ছোট হোক বড় হোক, পুরস্কার পুরস্কার।
হ্যাঁ,
Thanks.
এই টেলিভিশনের বাংলা কি বলতে পারবেন?
টেলিভিশনের বাংলা হলো টেলিভিশন, তবে নাউন হিসাবে দুর্বীক্ষণ হিসাবে প্রচলিত আছে। এটা গুগল প্রমাণিত।
কি টেলিভিশনটা কি শব্দ? টেলিভিশনটা কি শব্দ?
টেলিভিশনের অর্থই টেলিভিশন, এটা বাংলা কোনো প্রনাউন আসে না ওইভাবে, তবে হচ্ছে নাউন হিসাবে দুর্বীক্ষণ হিসাবে দেখা যাচ্ছে।
দুর্বীক্ষণ?
হ্যাঁ, দুর্বীক্ষণ।
দুর্বীক্ষণ তো যেটা এখান থেকে ফার অ্যাওয়ে।
গুগল প্রমাণিত।
গুগল প্রমাণিত?
হ্যাঁ।
আমি কিন্তু এটা অ্যাকসেপ্ট করতে, দূরটা ঠিক আছে, দূরটা ঠিক আছে, আপনি কিন্তু খুবই ক্লোজলি আছেন, দূরটা ঠিক আছে।
দুর্বীক্ষণ মেবি।
এটা হবে দূর, এটা হবে দূর। কেউ আর কে পারবেন? এই আবু সালে পারবেন? আপনি পারবেন?
হ্যাঁ।
টেলিভিশন বাংলা কি পারবেন?
দুর্বীক্ষণ যন্ত্র, দূরদর্শন যন্ত্র।
কি বলছে, কি বলছে?
তালি দেন।
পারছে না, এটা কিন্তু 10 টাকা না, এটা কিন্তু 20 টাকা ডিজার্ভ করে, 20 টাকা ডিজার্ভ করে।